তোমরা দেখো, ভাত বেড়ে নিয়েছি, খিদে পেয়েছে এখন। তা ভাত বেড়ে নিয়েছি, কী কী রান্না হয়েছে দেখাচ্ছি। এখন সেবা করব আর খাবো, সেবা করব। সবাই বলছে তোমাদের সেবাও বলি, খাওয়াও বলি, দুটোই বলি, দুটোই বলা যায়। সেবা মানে ঠাকুরের যেরকম ভোগ লাগানো হয় তাকে সেবা বলা হয়। আর অনেকে কি করে, যারা বৈষ্ণব মতে গেছে তারা খাওয়া বলে না, তারা সেবাই বলে। তা আমার মাঝে মাঝে সেবা বেরিয়ে যায়, আমি তো বৈষ্ণব নই, তা আমার বেরিয়ে যায়। ঠাকুরের সেবা বলি তো, বলতে বলতে অভ্যেস হয়ে গেছে। খাওয়াটা বলতে কেমন লাগে তাই বলি সেবা। আচ্ছা, এখন সেবা করব। তো সাজিয়ে গুজিয়ে নিয়েছি, দেখো ভোগ সাজিয়ে নিয়েছি, এবারে সেবা করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না হলো। আজকে নিরামিষ রান্না হয়েছে, এই আলু পটলের ডালনা হয়েছে, আর এটা হয়েছে তোমার মুসুরির ডাল, আর হয়েছে তোমার আরেকটা নতুনত্ব রান্না করেছি, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা কি বলো তো, এটা লাউয়ের খোসা আছে না, লাউয়ের খোসা, বটবুটি আর একটু আলু, আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে দিয়েছি। আর লাউয়ের খোসাটা, বটবটিটা একটু বয়েল করে নিয়ে মিক্সিতে পেস্ট করে কালো জিরে একটু পেঁয়াজ দিয়ে, নিরামিষ বলতে গেলে আমি ওই শনিবারে যে নিরামিষ খাই সেভাবে করিনি, সেটা আমি শনিবার দিন আমি খাই না আর কি, নিরামিষ এই করি না, তাও আমি নিরামিষটাই করেছি আজকে। তো পেঁয়াজ দিয়েছি, মুসুর ডাল করেছি। তো যাই হোক, আমাদের ওরকম কোনো নিয়ম নেই যে শনিবারে আমরা মাছ খাবো না, মাংস খাবো না, ডিম খাবো না, ওরকম কোনো কিছু না, হয়ে যায় মাঝে মাঝে নিরামিষ। তা এটা করেছি তোমার একটু পেঁয়াজ দিয়েছি, কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা পেস্ট করার সময় দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে একটু মিষ্টি দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি। তা আজকে এটা প্রথম করেছি, খেয়ে বলছি তোমাদের কেমন হয়েছে। আর এগুলো তো বলেছি, আলু পটলের ডালনা হয়েছে আর মুসুরির ডাল হয়েছে। আর এটা কি বলতো, এটা আমলকির আচার, আমার ছেলে এনেছে, আমার মনেই থাকে না, তা আজকে আমি নিয়েছি, এটা খাবো। এর মধ্যে এনে রেখেছে কবে থেকে দেখো না, এর মধ্যে রেখে দিয়েছি, মনেই থাকে না আমার। আরেকটা আছে, এই দেখো, আজকে মনে করে নিয়েছি, আজকে খাবো। এই দেখো, দুটো ছিল, ও খায় না মিষ্টি আচার, ও খায় না, এটা মিষ্টি আচার মোরব্বার মতো, আমি নিয়েছি, আজকে খাবো। কেমন হবে খেতে জানি না, আমার মনে থাকে না, সবাইকে দেবো থোবো সব করবো, আমার নিজেরটা মনে থাকে না। কর্পূর দিয়েছে, কর্পূরের গন্ধ, সবটা খেতে পারবো না, রেখে দেবো, রাত্রে খাবো। কর্পূর দিয়ে রেখেছে, এটা কিনে এনেছে বাজার থেকে। আর আমি আমলকি বানিয়েছি, তোমার মিষ্টি দিয়েছি, লঙ্কা বাটা, মশলা দিয়েছি, জিরে মৌরি বাটা, লঙ্কার গুঁড়ো, সর্ষে মর্ষে সব দিয়ে বানিয়েছি। এটা এখনও খাইনি, ফ্রিজে রাখা আছে। চলো এখন সেবা শুরু করছি।
আমলকিটা মুখে দিয়ে দেখলাম মিষ্টি, ওই জন্য ছেলে খায় না। ও ঝাল টক এগুলো খাবে, মিষ্টি মিষ্টি আচার খায় না। খায় না কেন? কুলের আচার টাচার খায়, চালতার আচার খায়, এটা খায়নি। বলছে এটা বেশি মিষ্টি, এর মধ্যে ঝাল টাল কিছু নেই, মানে চিনি দিয়ে জাল করে মশলা টশলা কিছু দেয়নি। যাক আমি খাবো, নষ্ট করবো নাকি, খেয়ে নেবো। কিনেই তো এনেছে, কিনে এনে ফেলে দেবো। আমি ফেলতে পছন্দ করি না, যেটা খাওয়া যাবে না সেটা ফেলবো, এছাড়া ফেলি না। আচ্ছা, তোমাদের এটা বলছি, আমি আজকে প্রথম রান্না করেছি, তোমরা করে দেখো, দারুণ হয়েছে খেতে। লাউয়ের খোসাগুলো কুচি কুচি করে কেটেছি, যেরকম লাউ খোসা ভাজা করে এরকম করে কেটে নিয়ে একটু বয়েল করে নিয়েছি, নিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি, খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে গেছে। আর ছোটো ছোটো দুটো আলুর টুকরো সেদ্ধ করে নিয়েছিলাম, আর বটবটিটা ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে, বেশি না, দুই তিনটা দিয়েছি। আর আলু সেদ্ধটা করে নিয়েছিলাম ডুমো ডুমো করে, দুই তিন টুকরো আলু এটা ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি। কেন দিয়েছি? এটা আঠা আঠা ভাব হবে ওই জন্য। আর মিষ্টি দিয়েছি, নুন হলুদ দিয়েছি, লঙ্কা তো পেস্ট করার সময় দিয়েছি, আর দিয়েছি, আর লেবু রস, একটু টক টক হবে খেতে ওই জন্য। তো তোমরা এটা করে দেখো, দারুণ হবে খেতে। কতগুলো রান্না আছে দেখাতে হয়, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা এইভাবে করো, দেখবে, কমেন্টে জানাবে আমাকে কেমন লাগলো। ভাজার থেকে দেখবে বাটাটা খেতে বেশি ভালো। একটু সময় লাগে, বাটতে হবে কড়াইতে, একটু ভালো করে নাড়তে হবে তেল দিয়ে। কড়াইতে একটু তেল দিয়েছি, কালো জিরে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষতে হবে যে কচুর শাকের মতো কষে কষে একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলে গিয়ে টেস্ট হবে। মানে একটু ঝামেলা আছে, টাইম লাগবে একটু। খেতে টেস্ট হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। তো মনে হবে কি গো খালি বাটা দিয়ে ভাত খাই, এরকম মনে হবে। এমনি তো বাটা বাটা জিনিসটাই ভালো খেতে। শিম বাটা করি আমি শীতকালে, এমনিও করি, চিংড়ি মাছ দিয়েও করি, রুই কাতলা দিয়েও করি। পটল বাটা করেছি, বরবটি বাটা করেছি, আর এটা করলাম লাউয়ের খোসা বাটা, কাঁচা কলার খোসা বাটা করেছি, ওইটা পাটায় বেটে করেছি। পটলের খোসা বাটা খাওয়া যায়, করবো একদিন, যেদিন পটল পোস্ত টোস্ত করবো সেদিন ভালো করে পটল ছাড়াবো, সেদিনে করবো।
বলছে বাঙালরা বাটাবুটি বেশি খায়। আমার বাপের বাড়ি বাঙাল, আর শ্বশুর বাড়ি হচ্ছে ঘুটি। তোমাদের বলে দিলাম। তা আমার বর যাই রান্না করতাম আমি, বাঙাল রান্না বলো ঘুটি রান্না বলো সব পছন্দ করতো, সবটাই ভালোবাসত। ওনার কাছে কথা হলো, যেই রান্নাই হোক না কেন দেশের সাথে কোনো কথা নেই, রান্নাটা টেস্ট হলেই হলো। ওনার এসে এই কথা। উনি শুটকি মাছ কোনোদিন খায়নি, সেহেতু ঘটি। এবারে যখন ওইখানে চাকরি করতো, উত্তরবঙ্গে চাকরি করতো, তখন শুটকি মাছ খাওয়া শিখেছে। তারপর তো আমার সাথে সংসার হলো, আমি তো রান্না করে কত খাইয়েছি, চ্যাপা শুটকি, লোটে শুটকি, চিংড়ি শুটকি, কত রকমের শুটকি রান্না করে করে খাইয়েছি। ভালো রান্না করতে পারতো আর খেতেও ভালোবাসতো। আমরা সব খাই। একটা কথা আছে না যে লোহা খাই না শক্ত আর গু খাই না গন্ধ। একজন বলেছিল এই কথাটা আমাকে, আমার ননদ। এই জানাশোনা। বলছি খাও সব কিছু, বলে হ্যাঁ বৌদি, লোহা খাই না শক্ত আর গু খাই না গন্ধ। গু গন্ধ লাগে ওই জন্য খাই না, আর লোহা শক্ত লাগে ওই জন্য খাই না, এছাড়া সব খাই। আমি শুনে হেসে হেসে ফেলেছি, যেহেতু ননদ ইয়ার্কি মেরে বলেছে আমাকে। আমরাও সব খাই, একটু ভালো করে রান্না করি তাহলেই সব খাওয়া যায়। লেবু রসটা অবশ্যই দেবে, আধখানা লেবু রস দেবে, দারুণ হবে, টকটক হবে খেতে। লাউয়ের খোসা বোঝাই যাচ্ছে না, দেখো কেউ বুঝতেই পারবে না, কেউ তুমি যদি রান্না করে দাও না বুঝতে পারবে না এটা কি, মনে হচ্ছে কচুর শাকের মতো। আমার ছেলেকে আমি বলিনি, আমি বলি কী বাটা এটা, আমি বলছি পটল বাটা। আমি যদি বলি লাউয়ের খোসা বাটা, লাউয়ের খোসা বাটা খাবো না, ওটা তো ভাজা খায়, এটা কেন করেছে বলিনি কিছু, বললে খাবে না। খেয়ে কিচ্ছু বলেনি, চেটে পুটে খেয়ে নিয়েছে। মজেছে ভালো, খেতে ভালো লাগছে, এটা কর্পূরের গন্ধ লাগছে।
তোমরা কেমন আছো? দেশের পরিস্থিতি ভালো না? আমি আজকে ভিডিওতে বলেছি, দেশের পরিস্থিতি তো ভালো না। এবার আমাদের দেশের জোয়ানরা, জোয়ান ভাইয়েরা, বোনেরা আমাদের তো সুরক্ষা দিচ্ছে, বর্ডারে বর্ডারে গার্ড দিচ্ছে, এদিকে তোমার ওদের সাথে লড়াই করছে, ওদের তো কত আর কি কষ্ট হচ্ছে না, মারাও তো যাচ্ছে। তো ওদের কাছে, ওদের জন্য একটু ভগবানের কাছে তোমরা প্রার্থনা করো। আমিও করেছি, করছি ডেলি। সকালবেলা ঠাকুরের নাম করার সময় ওদের জন্য প্রার্থনা করি, কেন ওরা এইভাবে লড়াই করছে বলে আজকে আমরা ভালো আছি। বলো তো, কাশ্মীরটা কতদিন থেকে চলছে এইভাবে? ওরা যদি না থাকতো আমরা কিভাবে থাকতাম বলো তো? আজকে আমরা থাকতাম বেঁচে? কবেই ধ্বংস হয়ে যেত। তো ওদের জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো তোমরা। এটা আমার একটা আবদার তোমাদের কাছে। আমিও করি, আমি যে করি না তা না, আমিও করি। আমি করি বলেই তোমাদেরকে বলছি। তোমরা আমার বন্ধু, তাই জন্য তোমাদেরকে বলছি তোমরা একটু প্রার্থনা করো। কি বলো তো, অনেক সময় ঠাকুর শোনে, যদি মন থেকে প্রার্থনা করো শোনে। আর দেখো, অন্যায়ভাবে তো হচ্ছে না আমাদের সাথে, অন্যায়ভাবে হচ্ছে আমাদের সাথে, সবই জানো, এটা তো খুলে বলার কিছু নেই। কতগুলো লোকের ইয়ে নিয়ে নিল, প্রাণ নিয়ে নিল। পেহেলগাঁতে যেটা হলো আর সহ্য করা যায় না। তা আমি আজকে ভিডিওতে সকালে বলেছি, আর এখন তোমাদেরকে বলছি, তোমরা একটু প্রার্থনা করো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো। যে যে ঠাকুরকে ভালোবাসো ঈশ্বরের কাছে প্রার্থনা করো তোমরা। তারাও তো একজনের মায়ের সন্তান বলো, আমাদের মতন। আমাদের যেমন ছেলে, আজকে যদি তারা যেত যুদ্ধে, আমাদের মনটা কেমন হতো বলো তো? কত চিন্তা হতো, কত মন খারাপ করতাম। নিজের সন্তান মনে করে ঠাকুরের কাছে প্রার্থনা করো। আমরা তো কিছু করতে পারবো না, ঠাকুরের কাছে প্রার্থনা ছাড়া আর কি করতে পারবো আমরা? আমাদের আর কি ক্ষমতা আছে? কত কষ্ট, খাওয়ায় দাওয়ায় সব দিক দিয়ে, জল পায় না, খাওয়া পাচ্ছে না, জঙ্গলের মধ্যে পোকা মাকড় কত কিছু। আর আমরা রাত্রে ঘুমাচ্ছি, খাচ্ছি, কত আরামে থাকছি বলো তো? আজকে ওদের জন্য, ওরা কত আরামে রেখেছে আমাদেরকে। এইটুকুই তো, খালি ঠাকুরকে একটু ডাকা যে ঠাকুর ওদেরকে ভালো রেখো, ওদের জন্য কোনো ক্ষতি না হয়, ওরা যেন সুস্থভাবে সব লড়াই চালিয়ে যেতে পারে, এইটুকুই তো।
আজকে ডাল লাগবে না এতটা, অল্প খাবো। বাটা থাকলে ডালের দরকার পড়ে না, বাটাতে খাওয়া হয়ে যায়। প্রচণ্ড গরম পড়েছে গো, খুব গরম পড়েছে। রান্না করার সময় জীবন বেরিয়ে যায়, তার মধ্যে বাটাবুটি রান্না করা আরও ঝামেলা। আমি সবসময় লাউয়ের খোসা, চাল কুমড়োর খোসা ভাজা করি, তোমরা ভিডিওতে দেখেছো। আজকে আমার মনে হলো যে আজকে আমি বাটা করবো। আমি অনেক সময় নিজের মতন করে রান্না করি, ট্রাই করি দেখি কেমন লাগে। তো রান্না করেছি নিজের মতন করে, লাস্টে আমি একটু লেবু রস দিই, টকটক হবে। তো যাই হোক দিয়েছি, খেতে খেতে ভালো হয়েছে, নিজের মতন করে করেছি, ভালো হয়েছে খেতে। তোমরা করে দেখো, তারপরে আমাকে কমেন্টে জানিও। তরকারিটা ভালো হয়েছে। আলু পটলের ডালনা নিরামিষ করেছি, এটা পেঁয়াজ দিয়ে আদা দিয়েছি, লঙ্কা, জিরে, একটু গরম মশলা দিয়েছি, হলুদ লঙ্কা, জিরে, ধনে, আদা আর একটু গরম মশলা। প্রত্যেক দিনে যুদ্ধ হচ্ছে এখন, প্রত্যেক দিনই খবরে দেখছি, প্রত্যেক দিনই হচ্ছে। মানে রাতটোর যখন হয় না, সকালবেলা মনে হয় যে কী জানি কী খবর শুনবো, ভয় লাগে, চিন্তা হয়। 19-20-তে করোনা হলো, 25 সালে যুদ্ধ লেগে গেল। কি দেশে শান্তি নেই বলো, একটার পর একটা লেগে আছে।
কী অবস্থা গেল করোনাতে। 20 সালে আমার মার করোনা হয়নি, 20 সালে আমার মা চলে গেল চিন্তায় চিন্তায়। বয়স্ক মানুষ তো, 80 বছর বয়স হয়েছিল, চিন্তায় চিন্তায় হার্ট ফেল করেছে। কত লোক মারা গেছে তখন বলো তো, কত মানুষের, কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন, অনেক অনেক। আমাদের ওইদিকেও হয়েছে, আসামের দিকে, এদিকে তো কোনো তুলনাই নেই। আমাদের জানাশোনার মধ্যে কত হয়েছে। আমি যেতে পারিনি গো, করোনার সময় তো বেরোনো যাবে না। 20 সালে, এবারে 21-এ গেছি বাঁশছড়িকে। খুব মন খারাপ হয়েছে এখানে থেকে, যেদিন ঘাট হয়েছে মনটা ছটফট ছটফট করেছে, কেঁদেছি ঘরে বসে বসে। ভিডিও কলে দেখেছি, যেতে পারিনি। আর যখন করোনা চলছে তখন মা ফোনে বলতো আমাকে, আমাকে একবার দেখে যায় এসে। তো করোনার মধ্যে কী করে যাবো, যেতে পারিনি। এখনও মনে পড়ে যে মায়ের বলতো আমাকে দেখে যায় একটু। কষ্ট হয় গো, খুব কষ্ট হয়। এই তো চলে গেছে, কোনোদিন আর দেখতে পাবো না। 20 সালে গেছে, 5 বছর, 20 সালের জুলাই মাসে 5 বছর হতে চলছে। এই জুলাই আসলে 20 জুলাই, 21শে জুলাই, 22শে জুলাই, 21, 22, 23, 24, 25, এই জুলাই আসলে পুরো 5 বছর হবে। সেই সময়টা দেশের কী পরিস্থিতি, বাপরে বাপ, চিন্তার বাইরে। আবার এখন যুদ্ধ লেগে গেল। তা এই জন্যই বলি যে তোমরা একটু প্রার্থনা করো জওয়ান ভাইদের জন্য, বোনদের জন্য। বোনরাও তো চাকরি করছে না, ওরাও তো গার্ড ইয়ে করছে, গার্ড দিচ্ছে, ওরাও অনেক কিছু কাজ করে। আজকাল তো মেয়েরাও ঢুকে যাচ্ছে না বিএসএফে, আরপিএফে, পুলিশে, হোমগার্ডে। তো ভাই বোনের জন্য, ওদের জোয়ান ভাই বোনেদের জন্য একটু প্রার্থনা করো। আমাদের যেটা করতে পারবো ওইটুকুই, এর থেকে বাইরে তার কিছু করতে পারবো না আমরা, বলো। মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই, এই আছে এই নেই, কে কার কখন কী হয় কেউ বলতে পারে না।
যতক্ষণ বেঁচে আছি মনে করো ভালো আছি, সুস্থ আছি যতক্ষণ। কখন কি হবে কেউ বলতে পারে না, উপরওয়ালা কি কি লিখে রেখেছে। যাক, যতক্ষণ থাকবো লোকের সাথে ভালো ব্যবহার, লোকের সাথে ভালো ব্যবহার করো, লোকের সাথে ভালোভাবে মেশো, এইটুকু ব্যবহারটাই থাকবে, আর কিছু থাকবে না। কেউ কারোটা খায়ও না, কেউ কারো বাড়িতে গিয়ে থাকেও না। একটু মুখের ভালোবাসা, এইটুকুই তো। এইটুকু হলে মানুষের মন ভালো হয়ে যায়, আর কিছু লাগে না। একটু ভালোভাবে কথা বলো, দেখো মানুষ এতেই খুশি, আর কিছু লাগে না মানুষের। এটা এমনি শুধু শুধু খাবো এখন। খেতে ভালো লাগছে। কর্পূরটা দিয়ে ভুল করেছে, কর্পূরের গন্ধটা মিষ্টি মিষ্টি লাগছে, মোরব্বার মতো। এটা বোধহয় মোরব্বাই হবে, ঝাল টাল কিছু নেই। এটা নুন দিয়ে খাই। প্রত্যেকদিন ভাবো খাবো, আজকে মনে করে নিয়ে নিয়েছি, মনেই থাকে না। কতদিন আগে বলেছে আমাকে, খেয়ে দেখো, খেয়ে দেখো। আসলে আমার এগুলো নেশা নেই, আচার টাচার নিয়ে বসার নেশা নেই আমার। তাড়াতাড়ি করে মনে করে সব কিছু করে তাড়াতাড়ি খেয়ে উঠে পড়বো। এই আচার নিবো, এই নিবো, আমার এসব সময় নেই। খাওয়ার মধ্যে কোনো পরিপাটি নেই। রান্নাটা ভালো হলো, একটু গুছিয়ে গাছিয়ে নিলাম, পেটটা ভরে গেল, হয়ে গেল। পরিপাটি নেই। অনেকে আছে খাওয়ার আগে আচার নেবে, পেঁয়াজ নেবে, লঙ্কা নেবে, এই নেবে, সেই নেবে। তো ভিডিও করি বলে এখন থালাটা বাটির মধ্যে ডাল, প্লেটের মধ্যে, ডিশের মধ্যে তরকারি, থালার মধ্যে গুছিয়ে গেছে সুন্দর করে নিই। আগে ছড়িয়ে মুড়িয়ে নিয়ে বসে পড়তাম। এখন এইভাবে যদি নেই, তোমরা বলবে কি বোটা কেমন করে খায়, ওই জন্য একটু গুছিয়ে নিই। চলো, খাওয়া হয়ে গেছে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, দেশের পরিস্থিতি ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ভালো হয়, সকলে যেন ভালো থাকে। আর আমাদের জন্য যারা লড়াই করছে দেশের জন্য, তারা যেন প্রত্যেকে খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা অন্য ভিডিও নিয়ে আবার আসছি কালকে। বাই।